তার মনোসংযোগ ঠিক থাকছে না, সবসময় তার নেগেটিভ থটস আসছে, মনে ভালো চিন্তা কিছু করতে পারছে না, ঘর থেকে বেরোতে চাইছে না। সে নিজের মধ্যে পরিবর্তনটা বুঝতে পারছে যে হ্যাঁ, আমার হাতে চেঞ্জেস আসছে, কিছু একটা সামথিং রং নিজের মধ্যে সে আইডেন্টিফাই করতে পারছে। তারপরে সে আবার ভাবছে না হয়তো নয়। সুতরাং প্রথম লড়াইটা তার নিজের সাথেই লড়তে হয় যে আমি একটা মানসিক সমস্যায় ভুগছি, এবং তার নিজের মনে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায় যে আমি মানসিক রোগী হয়ে গেলাম, আমার মনের রোগ হয়ে গেল, আমার ব্রেনের রোগ হয়ে গেল, আমি সমাজের কাছে কীভাবে মুখ দেখাবো, এরকম তার মনে মনে চলতে থাকে। হ্যালো এভরিওয়ান, আমি doctor Sk. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. ডিপ্রেশনে যারা ভুগছে তাদেরকে দেখা যায় যে তিন ধরনের স্ট্রাগল করতে হয়, তিনটে বাধা পেরোতে হয় তার ট্রিটমেন্টে আসার জন্য, যেটা আনফর্চুনেট হলেও সত্যি। ধরুন একটি ছেলে যার 25 বছর বয়স, তার বেশ কিছু ডিপ্রেশনের সিমটম আসছে, যেমন তার মন ভালো লাগছে না, তার আগে যে কাজগুলো করে ভালো লাগতো সেগুলো আর ইচ্ছা করে না, তার সবসময় দুর্বল লাগে, তার ঠিকঠাক ঘুম হয় না, খিদে হয় না, বা তার মনোসংযোগ ঠিক থাকছে না, সবসময় তার নেগেটিভ থটস আসছে, মনে ভালো চিন্তা কিছু করতে পারছে না, ঘর থেকে বেরোতে চাইছে না, এরকম বেশ কিছু সিমটম আসছে, হয়তো টানা দু সপ্তাহ ধরে আসছে। এগুলো সবই ডিপ্রেশনের সিমটমস। এই সিমটমগুলো আসছে, সে নিজের মধ্যে পরিবর্তনটা বুঝতে পারছে যে হ্যাঁ, আমার হাতে চেঞ্জেস আসছে, কিছু একটা সামথিং রং নিজের মধ্যে সে আইডেন্টিফাই করতে পারছে। মাঝে মধ্যে সে এটাও ভাবছে যে হয়তো তার মানসিক সমস্যা আসছে, মানসিক সমস্যার জন্য হচ্ছে। তারপরে সে আবার ভাবছে না হয়তো নয়, এরকম ভাবছে। সুতরাং এই যে সিমটমসগুলো এলো তার ডিপ্রেশনের, এবং তার মনে হচ্ছে সে ডিপ্রেশনে ভুগছে, প্রথম স্ট্রাগল তার হচ্ছে তার নিজের সাথে। প্রথম স্ট্রাগল সে নিজের সাথে করছে যে আমি কি মানসিক রোগে ভুগছি, আমি কি এতই দুর্বল হয়ে গেলাম, আমি কি এতই একটা কমজোর মানুষ হয়ে গেলাম যে আমার মানসিক রোগ হয়ে গেল। কিন্তু ব্যাপারটা একদমই এরকম নয় যে একজন মানুষ ডিপ্রেশনে ভুগছে মানে সে কমজোর লোক, সে দুর্বল লোক, এরকম নয়। ডিপ্রেশন কিন্তু আর পাঁচটা রোগের মতোই একটা রোগ। এটা যে কোনো মানুষের যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আসতে পারে। অনেক সময় হয় কিছু খারাপ ঘটনা, কিছু খারাপ স্ট্রেসার্স বা আশপাশের খারাপ পরিস্থিতির জন্য এই সমস্যাটা আসতে পারে, এবং অনেক সময় এমনিও আসতে পারে, বায়োলজিক্যাল তার শরীরের গঠনগতভাবে আসতে পারে। সুতরাং প্রথম লড়াইটা তার নিজের সাথেই লড়তে হয় যে আমি একটা মানসিক সমস্যায় ভুগছি, এবং তার নিজের মনে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যায় যে আমি মানসিক রোগী হয়ে গেলাম, আমার মনের রোগ হয়ে গেল, আমার ব্রেনের রোগ হয়ে গেল, আমি সমাজের কাছে কীভাবে মুখ দেখাবো, এরকম তার মনে মনে চলতে থাকে। তবুও এরকম মনে চলতে থাকলেও সে দেখা যায় যে অনেক সাহস করে যখন বাড়ির লোককে বলে যে আমার এরকম মন ভালো লাগছে না, কিছু ইচ্ছা করছে না, কাজ করতে ভালো লাগছে না, কোনো জায়গায় গিয়ে কনসেন্ট্রেট করতে পারছি না, বা নেগেটিভ থট সবসময় আসছে, বাড়ির লোক তখন বলে ওসব কিছু না, ওটা তোর মনের দোষ, ওটা তুই অ্যাডজাস্ট করে নে, মনটা শান্ত কর, নিজেকে ঠান্ডা রাখ, ভালো করে ঘুমা, কোনো সমস্যা নেই। সুতরাং এই দ্বিতীয় প্রতিবন্ধকতাটা হলো তার বাড়ির লোক। তার বাড়ির লোক হয়তো বুঝতে পারে না যে সে অ্যাকচুয়ালি ডিপ্রেশনে ভুগছে বা তার এটা একটা মানসিক হতাশা একটা রোগ, বা বাড়ির লোক যদি বুঝতেও পারে যে মানসিক হতাশা একটা রোগ, তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায় যে আমার বাচ্চা বা আমার ছেলে বা মেয়ে তাকে মানসিক রোগ হয়ে গেল, মানসিক রোগ যদি হয়ে যায় সমাজের কাছে কীভাবে মুখ দেখাবে, এটা একটা কমজোর একজন মানুষ, ওর হয়তো বিয়ে হবে না, ওর কি সারা জীবন ওষুধ খেতে হবে, এরকম তার মনে বাড়ির লোকের মধ্যেও বিভিন্ন রকম কনফিউশন চলে আসে। বাড়ির লোক বলে যে তুই নিজেকে শান্ত করার চেষ্টা কর, কিন্তু এইখানে শান্ত করতে বলাটা কিছুটা কোনো টাইফয়েড পেশেন্ট বা কোনো ম্যালেরিয়া পেশেন্টকে যদি বলা হয় যে তুমি তোমার জ্বরটাকে কন্ট্রোলে রাখো, চেষ্টা করো নিজের টেম্পারেচারটা কমানোর, তুমি চেষ্টা করলেই পারবে, তোমার জ্বরটা ঠিক কমে যাবে। বাস্তবে যেমনি হয় না, তেমনি ডিপ্রেশনটা একটা রোগ, যেখানে এই মন খারাপ লাগাটা, এই খারাপ লাগাটা বা এই দুর্বল লাগাটা, এই নেগেটিভ থটস আসাটা, এটা একটা রোগের জন্য হচ্ছে বা একটা ডিসঅর্ডার, এটা ওই মুখে বলার মাধ্যমে ঠিক হয় না, এর জন্য একটা প্রপার ট্রিটমেন্ট লাগে। এবার বাড়ির লোকও যখন কনভিন্স হন না, ওর তো এতটা শরীরটা দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছে, এত দুর্বল হয়ে যাচ্ছে, ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, ওয়েট কমে যাচ্ছে, তখন তারা ফিজিশিয়ানের কাছে যায় আর নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে যান। আনফর্চুনেটলি তৃতীয় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ান অনেক ডাক্তারবাবু। অনেক সময় দেখা যায় জেনারেল ফিজিশিয়ানস বা তার নিকটবর্তী ডাক্তারবাবুরা যারা থাকে, তারা নিজেরাও হয়তো পুরোটা এই মানসিক রোগ সম্পর্কে অতটা অ্যাওয়ার নন হতে পারে, বা হতে পারে তার পুরো ট্রিটমেন্ট প্রোটোকল সম্পর্কে তারা অ্যাওয়ার নন। তো তারা বলে না এটা কোনো ব্যাপার না, ওটা তোর মনের সামান্য সমস্যা, সব ঠিক হয়ে যাবে, তুই এক কাজ কর, রোজ ভালো করে হাঁটবি, 30 মিনিট করে হাঁটবে, প্রতিদিন যোগা করো, সব ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ওটা ওই নিয়ে অত ভাববে না, অত নেগেটিভ থটসগুলোকে পাত্তা দেবে না, এরকমভাবে চলে। সুতরাং যে ছেলেটা প্রথমে ডিপ্রেশনে ভুগছে, নিজেকে আইডেন্টিফাই করেছে, নিজেকে চিহ্নিত করেছে যে আমার সাহায্য দরকার, সে যখন বাড়ির লোকের কাছে গেল সাহায্যের জন্য, সেখানে গিয়েও কিছুটা বাধাপ্রাপ্ত হয়, বা যে ডাক্তারবাবুদের কাছে যান ইনিশিয়ালি সেখানে গিয়েও কিছুটা বাধাপ্রাপ্ত হয়। সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে দেখা যায় যে ডিপ্রেশনের পেশেন্ট আসতে অনেক দেরি হয়ে যায়। এই যে টাইমটা অনেকটা দেরি হয়ে যায়, এটা তার ট্রিটমেন্টের প্রগনোসিসে অনেকটা খারাপ সংকেত দেয়। মানে early diagnosis and early treatment যে কোনো রোগের ক্ষেত্রেই অনেকটাই উপকারী। এবং এই যে ডিপ্রেশনে যদি প্রথম ডায়াগনোসিস করা যায় আর্লি স্টেজে, early depression, mild to moderate ডিপ্রেশনে যেমন ট্রিটমেন্ট বিশেষ লাগে না, অল্প কাউন্সিলিং বা অল্প সাইকোথেরাপিতে হয়ে যায়। সিভিয়ার ডিপ্রেশনের ক্ষেত্রে আমরা একটা ওষুধ ব্যবহার করি। সুতরাং দেখি আমরা রেগুলার ডে টু ডে প্র্যাকটিসে আমাদের কাছে যখন আসে একজন ডিপ্রেশনের পেশেন্ট, হয়তো অনেক সিভিয়ার ডিপ্রেশন নিয়ে আমাদের কাছে আসছেন, বলছেন ডাক্তারবাবু আমার 5 কেজি ওজন কমে গেছে, কোনো কারণ খুঁজে পাচ্ছি না, আমার সমস্ত রিপোর্ট নর্মাল, আমি ঠিকঠাক ঘুমাতে পারছি না। অনেকেই আসে চিন্তা করে, চিন্তা চলে এসেছে তার মধ্যে, বা অনেকে সুইসাইডাল অ্যাটেম্প করেছে, তার চেষ্টা করেছে, তারপরে বাড়ির লোক তাকে ধরে নিয়ে এসেছে নিউরোসাইকিয়াট্রিস্টের কাছে। সুতরাং ডিপ্রেশন এই মুহূর্তে ভারতবর্ষে নিমহ্যান্স একটি স্টাডি, নিমহ্যান্সের লাস্ট যে গবেষণাটি দেখা গিয়েছে যে ভারতবর্ষের মধ্যে মানুষের সব থেকে বেশি মানসিক ব্যাধি হচ্ছে এই ডিপ্রেশন বা এই হতাশার রোগ। সুতরাং এই হতাশার রোগ আপনি বলতে পারেন প্রায় ঘরে ঘরেরই সমস্যা। সুতরাং এই হতাশা বা ডিপ্রেশন সম্পর্কে আমাদেরকে জানতে হবে এবং শিখতে হবে, এবং আমাদের যে বেসিক প্রতিবন্ধকতা যেগুলো আমাদের নিজেদের মধ্যে আসে যে আমরা সাইকিয়াট্রিস্টের কাছে যাব না বা ট্রিটমেন্ট করাবো না বা মানসিক রোগ হয়ে গেল, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। তার কারণ আপনার ছেলে বা মেয়ে যখন এই ডিপ্রেশনের শিকার হয়ে কোনো খারাপ পরিস্থিতিতে পড়বেন, তখন কিন্তু সেই পাশের বাড়ির লোকটি সাহায্য করবেন না, যিনি হয়তো যার গসিপ করার ভয়ে আপনি হয়তো তাকে ডাক্তারের কাছে নিয়ে যাননি বা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাননি। সুতরাং এই ধরনের সমস্যা যদি আপনারা দেখেন যে কোনো আপনার বাড়ির লোক বা আপনার পাশের বাড়ির লোকটি ডিপ্রেশন বা অন্য কোনো মানসিক রোগে ভুগছে, একদম দেরি না করে সত্বর নিকটবর্তী যে আপনার আশপাশে যে নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু বসেন তার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং প্রপার ট্রিটমেন্ট নিন। প্রপার ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে উঠুন। সবসময় যে ডিপ্রেশনের ট্রিটমেন্টে ওষুধ লাগে তা নয়। ডাক্তারবাবু যদি মনে করেন যে এটা মাইল্ড টু মডারেট ডিপ্রেশন, সেক্ষেত্রে তিনি সাইকোলজিস্টের কাছে রেফার করবেন এবং সাইকোলজিস্টের কাছে গিয়ে কিছু থেরাপি আছে, যেমন cognitive behavioural therapy, family therapy, interpersonal therapy, অনেক সময় গ্রুপ থেরাপি, এই বেশ কিছু থেরাপির দ্বারা খুব এবং অল্প কিছু কাউন্সেলিংয়ের দ্বারা খুব সহজেই এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা যায় এবং খুব সহজেই কিছু ফিরে এসে আবার নতুন লাইফ শুরু করা যায়। বা ডিপ্রেশনের যে কমপ্লিকেশনসগুলো হয় লং টার্মে গিয়ে যে ডিপ্রেশনের কমপ্লিকেশনসগুলো হয় তার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন এবং আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তিনটি প্রতিবন্ধকতা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। একটা নিজের সাথে লড়াই, একটা বাড়ির লোকের সাথে লড়াই, আর একটা আশপাশের নিকটবর্তী ডাক্তারবাবুদের সাথে। ডাক্তারবাবুরা যদি আপনাকে সঠিক পরামর্শ দেন এই বিষয়ে তাহলে তো ভালো, আর না হলে আপনাদেরকে একটু আবার নিজেদেরকে সচেতন হতে হবে, সচেতন হয়ে নিজের প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। এবং আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক রোগ সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।